নমস্কার বন্ধুরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমরা সকলেই জানি সেখানে কিন্তু ছাত্র আন্দোলন থেকে যে কোটা আন্দোলন সেই কোটা আন্দোলন থেকেই কিন্তু বাংলাদেশের আজকে এই পরিস্থিতি এবং সেই ছাত্রদের উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার একটি কল রেকর্ড ভাইরাল কল রেকর্ড আমি সেটি আপনাদেরকে শোনাবো ছাত্রদের উদ্দেশ্যে তিনি কি বলছেন আছোন আমরা শুনে নাই সেই কল রেকর্ড হ্যাঁ হ্যালো কথা শোনা যাচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম আমি আমাদের ছাত্র সমাজের প্রতি আমি আমার শুভেচ্ছা জানাই আর বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং জন্য বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল উন্নয়নের বিষয় ছিল সেই বাংলাদেশের আজকে চরমভাবে ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয় আগস্ট মাস আমাদের শোকের মাস সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ এদেশে বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সরকারি অসরকারী কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে তোমাদের মনে আছে দু সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয় আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম তাদের দাবি পূরণ করেছিলাম এরপরে মামলা করে তার একটা রায় হয় সেই যখন কোটা আবার চালু করে আমরা সরকারের পক্ষ থেকে রিট করে সেটা স্থগিত করে দিই প্রকৃত আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র সেটা আমি বলেছি এটা ছিল সেই একজন ক্ষমতা লোভী তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে জনগণকে হত্যা করেছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে পুলিশ হত্যা সাংবাদিক হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা অর্থনীতিকে ধ্বংস করা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছেন বাংলা জনগণের জন্য সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয় তারই প্রতিবাদ তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন উনিশশো সালে চৌঠা জানুয়ারি এবং বাংলাদেশের ছাত্রলীগ দ মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন এবং সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের কাছে স্মরণ করি সালাম বরক জব্বার যারা জীবন দিয়েছেন রক্তে রক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষায় কথা বলতে চাই আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু ধাপে ধাপে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয় আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানায় জাতীয় চার নেতার প্রতি লক্ষ শহীদের প্রতি মাহণীর প্রতি মুক্তিযোদ্ধাদের জানায় সহসু সালাম এটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন ধ্বংস স্তূপ দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে সেই বাংলাদেশকে তিনি মাত্র তিন বছর মাসের মধ্যে সাত একটা সে উন্নীত করেন সে সময় যখন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে ঠিক তখন আসে আঘাত পঁচাত্তর পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানে হানাদা বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল এই ঘটনার পর তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল কিন্তু আগুন দিয়ে পড়ায়নি ভাঙেনি মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতি পিতা ফিরে আসতে সক্ষম হন বাংলাদেশে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেথে এই গো বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতে 15 আগস্ট আমার বাবা জাতি ধাতুকে নির্মম বুলেট আঘাতের জীবন হারান মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল মেরুদ্দিন তাকে হত্যা করে পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে একই সাথে যুবনেতা শেখ ফজলক মনিকে হত্যা করে তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্য মনি তাকেও হত্যা করে আব্দুর আব্দুর রফসানিবাদ যিনি স্বাধীনতার সংগঠক ছিলেন তাকে হত্যা করে তার দশ বছরের ছেলে আরিফ তেরো বছরের মেয়ে বেবি চার বছর নাতি সুকান্ত সহ পরিবারের সদস্যদের নির্মম ভাবে হত্যা করে পনেরোই আগস্টে যারা সাদাত বন করেছে আমি তাদের আত্মা কামনা করি বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস প্রতিটি সংগ্রাম মুক্তিযুদ্ধে ছাত্রলীগের অবদান রয়েছে পঁচাত্তরের পর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করি সেখানেও শহীদের তালিকায় ছাত্রীদের সংখ্যাটাই বেশি বারবার আঘাত এসেছে একের পর এক কু হয়েছে হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে সেখান থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি পনেরোই আগস্ট আমার ছোট বোন রেহানা আর আমি বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম ছয়টি বছর প্রবাসে আমরা কাটাই এরপর আমি সুযোগ পাই বাংলাদেশে ফিরে আসতে বলতে গেলে অনেকটা জোর করে ফিরে আসি যে দেশে আমার পিতা মাতার ঘাতকের দল যাদেরকে নেমনি দেওয়া হয়েছিল তাদের বিচার করা যাবে না অর্থাৎ আমি একজন মানুষ হিসেবে আমার বাবা মা ভাইয়ের বিচার চাইতে পারবো না সেই বিচারহীনতার কৃতি ছিল বাংলাদেশে যে দেশে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে করেছিল মা বন্ধুদেরকে ধরে নিয়ে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করত সেই যুদ্ধাপরাধী যাদের বিচার জাতিপিতা শুরু করেছিল তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয় মুক্তি দেওয়া হয়েছিল তখন সেই অবস্থায় কিন্তু আমি দেশে ফিরে এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে যে আদর্শ নিয়ে যে চেতনা দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে যে চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করা যে আদর্শ মুখে ধারণ করে লাখো শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সেই শহীদের মর্যাদা রক্ষা করে বাংলাদেশের মানুষের অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা মৌলিক অধিকারগুলি নিশ্চিত করে বাংলাদেশকে একটা উন্নত দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়ে তোলা যা জাতির পিতা বঙ্গবন্ধু সে কুঞ্জের স্বপ্ন ছিল এবং সেই কাজে আমরা কিন্তু সাফল্য অর্জন করেছিলাম প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি এরপর আসতে পারিনি আবার বাংলাদেশে জঙ্গি সন্ত্রাস দুর্নীতির দেশ হয়েছিল প্রায় আটটি বছর সময় নষ্ট হয় দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে তিনশো সিটের মধ্যে দুইশো তেত্রিশটা সিট পায় বাংলাদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে সরকার গঠন করি দু সাল থেকে দু সাল এই বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায় যখন আমরা জাতির পিতা জন্ম শতবার্ষিকী দু সালে এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দু হাজার একুশ সালে উদযাপন করি তখনই কিন্তু বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায় এবং স্বীকৃতি দেয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সে ভাষণও ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য দলিলে স্থান করে দেয় কারণ যে ভাষণ পৃথিবীর বিভিন্ন দেশে সামরিক অসামরিক নেতারা ভাষণের দিয়ে মানুষ উজ্জীবিত করেছে সেই ভাষণগুলির মধ্যে প্রায় হাজার বছরের সকল ভাষণের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণটি সর্বশ্রেষ্ঠ ভাষণ হিসেবে গণ্য হয় আন্তর্জাতিক প্রামাণ্য দলিল তার স্থান পেয়েছে বাংলাদেশে এখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণ নিষিদ্ধ করেছে কিন্তু আন্তর্জাতিক ভাবে তো তার স্বীকৃতি পেয়েছে একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে যেটা আওয়ামী লীগ সরকার এসে আমরা সেই উদ্যোগ নিয়েছিলাম এবং ইউনেস্কো করতে স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশের উন্নয়ন শুধু বলতে যে উন্নয়নটা শুধুমাত্র আমরা একটি দলের জন্য করেছি এই উন্নয়নটা সারা দেশের মানুষের জন্য আমরা দেশের ছেলে মেয়েদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ সমাজ যারা এদেশের একদিন কর্ণধার হবে তাদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ আমরা তৈরি করেছিলাম যেখানে ছিল সেশন জট সেখান থেকে মুক্ত করে আমরা শিক্ষার পরিবেশ তৈরি করি সাথে সাথে ব্যাপকভাবে যাতে তরুণ সমাজের কর্মসংস্থান সৃষ্টি হয় তার জন্য আমি সমস্ত কিছু বেসরকারি খাতে উন্মুক্ত করে দিই আমাদের মাত্র একটা টেলিভিশন ছিল একটা রেডিও ছিল কোনো মোবাইল ফোন ছিল না ডিজিটাল ফোন ছিল না ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা এবং টেলিভিশন রেডিওকে বেসরকারি খাতে উন্মুক্ত করে দেওয়া ব্যাংক বিমা বিমান থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠান বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছিলাম একটা লক্ষ্য নিয়েই যে আমাদের তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দেশের উন্নয়নের যত পরিকল্পনা আমরা নিয়েছি সে পরিকল্পনাগুলি ছিল একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত আমার গ্রাম আমার শহর সেভাবে যেন প্রত্যেকটা গ্রাম গড়ে ওঠে এবং প্রত্যেকটা গ্রামের মানুষ যেন নাগরিক সুবিধা পায় সেই ব্যবস্থাও আমরা করেছিলাম ডিজিটাল বাংলাদেশ গড়ে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আমরা ডিজিটাল সেন্টার খুলে দিই সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয় আমাদের দেশে এক সময় মানুষ কোনো ইন্টারনেট ব্যবহার করতো না আজকে তেরো কোটি মানুষ কিন্তু ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোন ছিল না সেই মোবাইল ফোনও উন্মুক্ত করে দিই এবং এখন আঠারো কোটি সিম ব্যবহার হয় এবং এর জন্য আমরা ট্রেনিং এর ব্যবস্থা করি কম্পিউটার ট্রেনিং সেন্টার করে দিয়েছি স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় বিনামূল্যে সার্ভিস ব্যবস্থা করা হয়েছে ওয়াইফাই কানেকশন ব্রডব্যান্ড কানেকশন বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আমরা উৎক্ষেপণ করেছি আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন জাতি গড়ে উঠুক সেটাই চেয়েছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিয়ানব্বই সালে সরকার এসেই নির্মাণ করি যাতে করে বিজ্ঞানের দিকে মানুষ ঝুঁকে গবেষণায় প্রতি মনোযোগী হয় কারণ বিজ্ঞানের বিকাশ ছাড়া কখনো লাভ করতে পারে না সেই জন্য এই ব্যবস্থা আমরা নিয়েছিলাম টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইন ডিজিটাল বিশ্ববিদ্যালয় ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় এভিয়েশন এবং এয়ারোস্পেস বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কৃষি বিশ্ববিদ্যালয় বহুমুখী বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি মেডিকেল বিশ্ববিদ্যালয় সবগুলি কিন্তু আওয়ামী করা আওয়ামী হাতে করা একটা আপনার একটা ইনস্টিটিউট করে দিয়েছি ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করেছে পাবলিক সার্ভিস কমিশনে প্রতি বছর নিয়মিত পরীক্ষা হওয়া শুরু করে ছেলে মেয়েরা যথাযথভাবে মেধার ভিত্তিতেই কিন্তু চাকরি পেয়েছে কাজ পেয়েছে কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠা করে দিয়ে যেখান থেকে বিরা জামানতে ঋণ নিয়ে সবাই যেন কাজ করতে পারে কর্মসংস্থার ব্যবস্থা যাতে হয় ব্যাপক হারের জন্য বিদেশি বিনিয়োগ আসে সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিই এবং সেই বিনিয়োগ এসেছে দু হাজার সালে সরকার এসে আমি প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি দু হাজার দশ থেকে দু হাজার একুশ লক্ষ্য ছিল বাংলাদেশকে আরো উন্নত করা বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করা আধুনিক বিশ্বের সঙ্গে যাতে তাল মিলিয়ে চলতে পারে সেই ব্যবস্থা করা এবং সেটাই আমরা কিন্তু করেছিলাম আজকে আমাদের এটা বললে চলবে না যে মুক্তিযুদ্ধ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম এ কিছুই কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের ফসল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যদি এদের স্বাধীন না করতেন তাহলে আমরা কোথায় থাকতাম পাকিস্তানের একটা প্রদেশ পাকিস্তান না বলে একজন বাঙালি কিন্তু সেক্রেটারি হতে পারেনি একজন বাঙালি কিন্তু মেজর জেনারেল পর্যন্ত যেতে পারেনি মাত্র মেজর হিসেবে থাকতে পারতো একজন মাত্র কর্নেল ছিল পাকিস্তান আমলে কিন্তু আমাদের শিক্ষার কোন উচ্চশিক্ষার সুযোগই ছিল না এমনকি বিদেশে যেতে হলে ওই পাকিস্তানের রাজধানীতে যে বিদেশের আমাদের পাসপোর্ট এবং ভিসা নিতে হতো আন্তর্জাতিক ফ্লাইট করাচি থেকে নিতে হতো সেটা আমার নিজের অভিজ্ঞতা আছে পনের সত্তর সালে যখন ওই বিদেশে যাই ওই করাচিতে যে থেকে ভিসা নিয়ে তারপর যেতে হয়েছে কিন্তু দেশ স্বাধীন হবার পর তো সেটা ছিল না আমদানি রপ্তানি ব্যবসা পূর্ববঙ্গে কেউ করতে পারতো না ওই পাকিস্তানে যেই করতে হতো কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি বলেই সকল সুযোগ সুযোগ আমরা পেয়েছি আমাদের আমাদের পেয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা অনেক চেষ্টাই করা হয়েছে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন দিয়ে ভেঙে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপর আবার এখন শুরু যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে তাদের কাছে বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না ওই পাকিস্তানিদের মানে অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের পছন্দ আজকে অন্তত আমরা বলতে পারি জাতির পিতার স্বাধীনতা পর যুদ্ধবিধ্বস্ত দেশ যখন গড়ে তোলেন তখনও কিন্তু ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দিতেন বিনামূল্যে কাপড় চোপড় দিয়েছেন প্রত্যেক বাড়ি বাড়ি ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন বাংলাদেশের মানুষের কল্যাণে তিনি কাজ করে দিয়ে গেছেন এবং পথ দেখে দিয়ে গেছেন আর তারই পদক্ঞ অনুসরণ করে আমরা বাংলাদেশ পরিচালনা করে বাংলাদেশকে কিন্তু উন্নত করেছি আজকে আমরা বিনামূল্যে পাঠ্য পুস্তক দিতাম পয়লা জানুয়ারি আমার প্রশ্ন এবছরে কোনো কেন এখনো বই দিতে পারলো না ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে এখনো বই দিতে পারেনি অথচ কোভিডের সময় যখন অর্থনৈতিক মন্দা বিশ্বব্যাপী তখন আমরা ঠিক পয়লা জানুয়ারি আমাদের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছিলাম সময় মতো তাদের পড়াশোনা স্কুলে যাওয়া বন্ধ ছিল অনলাইনে পড়াশোনা করা বা টেলিভিশনের মাধ্যমে এক একটা ক্লাসগুলি সেটা তুলে ধরা তাদের কাছে ঘরে বসে আমার ঘর আমার স্কুল এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে পড়াশোনা যাতে অব্যাহত থাকে সেই ব্যবস্থাই আমরা করে দিয়েছিলাম প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান একেবারে প্রাইমারি লেভেল থেকে নিয়ে শুরু করে সবগুলি কিন্তু উন্নতি আমরা করেছি মাদ্রাসার শিক্ষার উন্নতি করেছি স্বীকৃতি দিয়েছি কমই মাদ্রাসাকেও আমরা স্বীকৃতি দিয়েছি এবং অনেক মাদ্রাসা আমরা সরকারি কর বা সেগুলি আমরা যাতে আমাদের সব রকম সহযোগিতা পাই সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি আমাদের শিক্ষা যাতে কোনো মতে ক্ষতি না হয় প্রত্যেকটা ছেলেমেয়েরা যাতে স্কুলে যেতে পারে প্রাইমারি শিক্ষা আমরাই প্রতিষ্ঠিত করি এবং সেই সাথে সাথে মায়ের নামে আমরা একটা বিশেষ অনুদান পাঠাতাম বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য উপবৃত্তি দেওয়া বৃত্তি দেওয়া এবং উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া সেই পদক্ষেপ আমরা নিয়েছিলাম যাতে আমাদের গরিব মেধাবী ছেলেমেয়েরা যথাযথভাবে পড়াশোনা করতে পারে সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম চার কোটির উপর শিক্ষার্থী এই সুযোগ পেত এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট আমরা যখন দেশে ফিরে আসি ওই বাড়িটি আমরা তো ব্যক্তিগত কাজে ব্যবহার করিনি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন আমরা দুই বোন জনগণকে দান করে দিয়েছিলাম বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে এবং সেখানে একটি মিউজিয়াম করেছিলাম সেই স্মৃতি রক্ষার জন্য আর সেই ট্রাস্টের মাধ্যমে ছাত্র ছাত্রীদের আমরা বৃত্তি দিতাম কম করে হলো পাঁচশো টাকা উপরে দু টাকা মেডিকেল ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যারা পড়তো সকলের জন্য এই বৃত্তি উন্মুক্ত ছিল আঠারোশো শিক্ষার্থীকে আমরা বৃত্তি দিতাম তাছাড়া অনেক দুস্থ এবং গ্রেনেড হামলা হতো নিহত পরিবার তাদেরকে মাস ভাড়া দিতাম কোভিডের সময় এই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকেই পাঁচ কোটি টাকা দিয়ে আমি ফান্ড করে দিয়েছিলাম প্রাইম মিনিস্টার অফিসে যেখান থেকে কোভিডে যারা আক্রান্ত তাদের সহযোগিতা করা আমরা ভূমিহীন গৃহহীনদের ঘর বাড়ি করে দিই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে পাঁচ কোটি টাকা দিয়ে আমি বিশেষ তহবিল গঠন করে দিই যেখানে জমি পাওয়া যেত না সেই জমি ক্রয় করে ভূমিহীন মানুষকে ঘর বাড়ি করে দেওয়া যাদের ঠিকানা ছিল না তাদের আমি ঠিকানা দিয়েছিলাম এমনকি এই আশ্রয় প্রকল্পের থেকে পুলিশের চাকরিও পেয়েছে আমাদের অনেক ছেলে মেয়ে কারণ তাদের ঠিকানা হয়েছিল আগে তাদের ঠিকানা ছিল না আটান্নটা জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত করেছিলাম আমাদের লক্ষ্য ছিল যে আমরা সমগ্র জেলায় কোনো মানুষ ভূমিহীন গৃহহীন থাকবে না সকলের একটা মর্যাদা থাকবে ঢাকা শহরে বস্তিবাসীর জন্য আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে সেখানে তাদের থাকার ব্যবস্থা ভাড়া ভিত্তিক বস্তিতে যা ভাড়া দিতে সেই ভাড়াতে যা থাকতে পারে সেই ব্যবস্থা করেছি আমাদের দেশের যারা সুইপার হরিজন দলিত শ্রেণী তাদেরকে ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে দিয়েছি এবং আমাদের বেদে কুষ্ঠ রোগী হিজরা প্রতিটি অনগ্রসর যারা তাদের জন্য বিনামূল্যে ঘর এবং তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছি বাংলাদেশে আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি মাত্র ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ ছিল আমি চার হাজার তিনশো মেগাওয়াটে উন্নীত করেছিলাম কিন্তু পরবর্তীতে আট বছর পর যখন আবার সরকার আসি তখন পেয়েছিলাম মাত্র বত্রিশশো মেগাওয়াট আমরা উদ্যোগ নিই ঘরে ঘরে বিদ্যুৎ দেব প্রতিটি ঘর আলোকিত করব আমাদের কথা রেখেছি প্রত্যেক ঘর ঘরে আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম প্রতিটি ঘর আলোকিত করেছিলাম আমাদের লক্ষ্য ছিল যে একটি মানুষ কুড়ে ঘরে বাস করবে না নিদান পক্ষে একটা টিনের ঘরেও হলো তাদের দেব সেটা কিন্তু আমরা দিতে পেরেছি এবং এর পরবর্তীতে এসে সেমি পাকা ঘর আমরা দিয়ে দিয়েছি যাতে মানুষ বাঁচতে পারে খেলাধুলায় আরো আগ্রহী যাতে হয় ক্রিকেট টেস্ট ম্যাচ সেটা আমার সময় অর্জন করা এবং সেই সঙ্গে তাদের ট্রেনিং করানো ক্রিকেট ফুটবল বা দেশীয় খেলা হকি প্রত্যেকটা খেলার সুযোগ আমরা করে দিয়েছি এবং ছেলে মেয়ে উভয় সুযোগ পেত আমাদের সেই প্রাইমারি স্কুলে মেয়েদের জন্য বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট এবং ছেলেদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের মাধ্যমে সেই ছোটবেলা থেকে যাতে তারা খেলতে পারে সেই ব্যবস্থা আমাদের আমাদের মেয়েরা ফুটবল খেলতে যে বাংলাদেশে সুনাম করে এসেছে আজকে আমাদের দেশে তারা খেলতে পারছে না কেন মেয়েদের খেলার অধিকার নাই কেন সেটা আমার প্রশ্ন তাদেরকে কেন বাধা দেওয়া হলো যারাই বাধা দেন তারা কি ভুলে যান আমাদের নবী করি সাল্লাহাম যখন ইসলাম ধর্ম প্রচার করেন তখন কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিল ইসলাম ধর্ম গ্রহণ করেছিল একজন নারী তিনি তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন সে কথাটা তাদের ভুললে চলবে না মায়ের পেটে সন্তান জন্ম নেয় আর সেই মায়ের জাতিকে অবমাননা করা গেল সেটা আমার প্রশ্ন খেলাধুলা সংস্কৃতির চর্চা সাহিত্য চর্চা এই সংস্কৃতি তো আমাদের অধিকার সকলের অধিকার এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতে পারে না আর ইসলাম ধর্ম কখনো বলে না কিন্তু আজকে দেখছি শুধু মেয়েদের খেলতে যে দেওয়া হয় না তা না শিক্ষকদের লাঞ্ছিত করা হয় এটা কেমন ধরনের কথা শিক্ষক আমাদের গুরুজন তাদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে আর সেই সম্মান আমরা দেখাই সেটা তো আপনারা জানেন এমনকি আমি প্রধানমন্ত্রী হবার পরেও আমার ইউনিভার্সিটির শিক্ষক তাদেরকে আমি সম্মান করতাম আমার স্কুলের শিক্ষক যাদের সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে আমি সম্মান করতাম তাদের পা ধরে সালাম করতাম তখন শিক্ষক গুরুজন কিন্তু আমি যাই নাই কোটা আন্দোলনের নামে এমন একটা পরিবেশ সৃষ্টি করে ফেলা হলো যে ছাত্র ছাত্রীরা শিক্ষকদের অপমান করে তাদের গলায় জুতার মালা পড়ায় তাদেরকে গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে জোর করে পদত্যাগ করায় কেন এই ধরনের কেন বা এই শিশুদের এবং ছাত্র কেন এই ব্যাধবি করবে আজকে ছাত্র শিক্ষকদের বয়কট করে এই ধরনের অদ্ভুত আচরণ আমি জানি না পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা তাহলে আমরা কি পরিচয় দেবো যে দেশের মানুষ একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে বিজয় জাতি হিসেবে সারা বিশ্বে সম্মান পেয়েছে আজকে সেই দেশের মানুষ আছে কোথায় কোথায় সেই সম্মান যে দেশটাকে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ বুকে নিয়ে যে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম আমাদের অর্থনীতি আন্তর্জাতিকভাবে পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে দারিদ্রের হার একচল্লিশ ভাগ থেকে আমি সাত এনেছিলাম আমাদের স্বাক্ষরত হার পঁয়তাল্লিশ ভাগ থেকে আটাত্তর দশমিক আট ভাগে উন্নীত করেছিলাম এবং আমাদের দেশের ছেলেমেয়েরা দেশে বিদেশের জন্য যে পড়াশোনা করতে পারে প্রধানমন্ত্রীর দপ্তরে আমি আলাদা শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান করে দরিদ্র মেধাবী ছাত্রদেরকে আমি বৃত্তি দিতাম যাতে তারা আরো শিক্ষা নিতে পারে